হ্যালো বন্ধুরা, welcome to my channel, it's Chaitali. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো এটা হচ্ছে আমার ফাস্ট ব্লগ ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share and subscribe করে দিও। তো এখন বাজে হচ্ছে এই 10:30 নাগাদ। তো আমি চান করে চলে এসেছি। চলো পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো পুজোটা দিয়ে দিই।
তো পুজোটা দিয়ে দিই, দেখতে থাকো ভিডিওটা।
কি বলতো, আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সকালেই আমি মানে পুজোটা দিই। আমার মাই করেন পুজো, কিন্তু মানে মঙ্গলবার ছিল যেহেতু, তো আমিও পুজোটা করি। মানে প্রত্যেক দিন আমাদের বাড়িতে পুজো হয়, মানে সবার বাড়িতেই তো পুজো হয়, কিন্তু বেসিক্যালি হচ্ছে মঙ্গলবার, শনিবার আর সোমবার, বৃহস্পতিবার, এই বারগুলোয় আমাদের বাড়িতে মানে আমার মা আর আমি করি আর কি, দুজনে মিলে। তো আমি আগে করে নিলে মা পরে করেন, বা মা আগে করে নিলে আমি পরে করি। তো ওইটাই আর কি। বোনকে বলছিলাম, তাহলে আমি আজকে যখন পুজো করবো, ভিডিওটা স্টার্টই যখন করছি, তখন তুই আমার ক্যামেরাটা ধরে দে, আমি মানে পুজো করি আর কি। তো দিয়ে ওই আমার ক্যামেরা করছিল। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, বাড়িতে একটু লাইট খুব কম, তো ভালো করে দেখাও যাচ্ছে না, তো একটু মানিয়ে নিও আর কি। তো এখন আমি মানে কী বলবো, মনসা মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। তো চলো পুজোটা দেওয়া যাক। আর হ্যাঁ, এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। আর সত্যি কথা বলতে আগে আমি ভিডিও বানিয়েছি, কিন্তু এরকম ব্লগ ভিডিও বানাইনি। তো যেইটুকু পারি তো সেইটুকুই করব আর কি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো ভিডিওটা দেখতে থাকো। আর একটু হলেই আমার বোনরা চলে আসবে, অনেকদিন পর আসবে বোনরা। আর বিকালের দিকে একটু বাইরে বেরাবো, আমার বান্ধবী আসবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধ করে দাও।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
পুজো দেওয়ার পর আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো ততক্ষণ চলো আমি কিছু খেয়ে নিই, এই ছাতুটা খেয়ে নিই তারপর। আর কাল হচ্ছে আমার বোনের বার্থডে, তাই আমি ওইটাই বলছিলাম যে বিকালের দিকে একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে। চলো ছাতুটা আমি খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, এখন বসে গেছি সবজি কাটতে। টমেটো কেটে নিচ্ছি ওই আলুর সাথে রান্না করার জন্য। আর আমার বোন ভিডিওটা ধরে দিচ্ছে, মানে ওকে বলছি যে পুরো মানে একটু দূরে গিয়ে ধর ভিডিওটা, কিন্তু না, ও আমার কাছেই বসে আছে যে আমার মুখটা কেটে গেছে, ভিডিওতে আসছেই না। কি আর বলবো বলো, কেউ তো নেই, মানে ক্যামেরা ধরার আমার বোনই আছে। তো বোন যেরকম যেটুকু পেরেছে এরকমভাবেই ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর হ্যাঁ, আমার গলার আওয়াজটা মানে কীরকম একটু মানে ঠান্ডা লেগেছে তো, তাই এইরকম শোনাচ্ছে একটু। তো চলো টমেটোগুলো কেটে নেওয়া যাক। আর আজকে হচ্ছে গিয়ে, কাল হচ্ছে যে আমার বোনের বার্থডে, তাই আজকে আমার মেজো বোনরা আসবে বাড়িতে। চলো দেখতে থাকো। বেসিক্যালি আমি রান্না করি না, আমার মাই করে না, আজকে একটু আমি রান্নাটা করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টমেটো কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আলুগুলো নামিয়ে নেওয়া যাক। এদিকে প্রায় আলুগুলো হয়ে এসছে, দেখে নিচ্ছিলাম যে সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। চলো নামিয়ে নেওয়া যাক। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, তো রান্নাটা করি। বেসিক্যালি আমি রান্না খুব মানে করি না, খুব কমই করি। তো ভাবলাম আজকে আমিই রান্নাটা করি। তো আর হ্যাঁ, আর একটা কথা, কাল হচ্ছে আমার বোনের বার্থডে। তো আজ হচ্ছে 9 তারিখ, কাল 10 তারিখ। তো আজকে আমার মেজো বোন আসবে। তো চলো দেখতে থাকো, রান্নাটা করে ফেলি।
আর কি বলো তো, রান্না করছি আমি, মানে একটা জিনিস ভুলেই গেছি যে লবণ দিতে ভুলেই গেছি, মানে ভিডিও বানাচ্ছি আর রান্না করছি, তো ভুলেই গেছি লবণ দিতে। আর লবণ না দিলে তো রান্নার টেস্ট থাকবে না, তাই না? তো পরে মানে আর আমি কি বলবো, তো দেখতেই থাকো পুরোটা ভিডিওতে। এখানে আমার আলুগুলো দেওয়া হয়ে গেছে, আলুগুলো একটু কষা হয়ে গেছে, তো দেখতে থাকো। আজকে হ্যাঁ তোমাদেরকে বললাম না যে আজকে আমার বোন আসবে, আবার আমার বান্ধবী আর ওর বর আসবে, একটু বাজারে যাব। ও বলছে অনেক দিন হলো তোদের বাড়িও যাইনি, আর বাজারের দিকে একটু ঘুরতে যাব, ফুচকা খেয়ে আসবো। আর আমি ওদেরকে বললাম যে আজকে যাব না, আর কিন্তু তবুও ওরা তো শুনবে না, আর বলছে অনেক দিন হলো ফুচকা খেতে যাইনি তো যাবো। আমি বললাম ঠিক আছে চলে। আর আমি ভুলেই গেছিলাম যে আজকে মঙ্গলবার, আমার খাওয়া হবে না, তো আমি তো খেতে পারবো না, ওরাই খাবে। তো তাই আর কি ওদেরকেও বললাম ঠিক আছে তাহলে তোরা যখন আসবি বলছিস তাহলে চলে আসবি আর কি। তো ওরাও আসবে বিকালের দিকে। তো চলো সবটা তোমাদের সাথেই শেয়ার করব, ঠিক আছে? তো দেখতে থাকো। এই যে টমেটো দিয়ে দিয়েছি, তো এখন একটু মানে কি বলবো, ঢাকনা দিয়ে রেখে দিই, তোর রান্না হতে থাকো। ভুলেই গেছি জানো, ভিডিও বানাচ্ছি যে ভুলেই গেছি রান্না বসিয়েছি বলে। দিয়ে এইদিকে আমার মা এসে তরকারিটা দেখছে আর কি। এই যে তোমাদেরকে বললাম যে লবণ দিতে ভুলে গেছি, দিয়ে মাকে এসে বলছি যে মা আমি লবণ দিতে ভুলে গেছি। দিয়ে বলছে তাহলে তুই কী রান্না করছিস, লবণ দিতেই ভুলে গেছিস। দিয়ে এই যে মা লবণ দিচ্ছে। তো চলো এক্ষুনি বোনরাও চলে আসবে, তো দেখতে থাকো, মা এদিকে রান্না করতে থাকো। দেখতেই পাচ্ছ আমার বোন আর ওর ছেলে চলে এসছে। তো চলো বাড়িতে দেখবো ওরা। আর মানে হঠাৎ ওরা বললো যে যাব, কিন্তু যে বলবি তো এক্ষুনি আসছি বলে। দেখি বাবু মানে তাকিয়ে আছে ফোনের দিকে, ও তো মানে কোথায় এসছে কি না কিছু বুঝতেই পারছে নি। মানে অনেকদিন পর আসলে না এরকমই হয় বাচ্চাদের, মানে মানে চিনতেই পারে না। তো চলো বিকালে বাজার যাবো, রেডি হই। এই যে বাজারে যাবো বলে রেডি হচ্ছি, তো চলো রেডি হয়ে নিই। আর আমার বান্ধবী আর ওর বর এসে বসে আছে বাড়িতে।
আর আমাকে আসার আগেই ফোন করে দিয়েছিল যে তুই মানে কি বলবো, ওরা বাড়ি থেকে বেরাচ্ছে, বাড়ি থেকে না, ওরা হসপিটালে ছিল। তো দেখতেই পাচ্ছ আমি বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো বাইরেই দেখতে পাচ্ছ আমার বোন, আমার বান্ধবী, আমার বোনের ছেলেকে নিয়ে ওরা মানে কি বলবো দাঁড়িয়ে আছে, গল্প করছে সবাই মিলে। তো দেখতে থাকো, আমিও এদের মধ্যে এসে একটু আড্ডা দিলাম, আর কি করব বলো। তো দেখতে থাকো। আমিও বাবুকে একটু নিয়ে নিলাম কোলে। তো চলো নিয়ে নিয়েছি, দিয়ে একটা হনুমান আমার বাড়ির উপরে বসে আছে, তো ওইটাই বাবুকে দেখাচ্ছিলাম আর কি, যে বাবু ওই যে দেখ বাড়ির উপরে হনুমান বসে আছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার শরীরটা না প্রচুর খারাপ, তাই মানে আমি ভয়েস রেকর্ড দিচ্ছি কিন্তু তবুও কথা বলতে যেন পারছি না। ওই দেখো হনুমান বসে আছে। তো চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক। এইখানে দেখো আর বান্ধবীরা যাচ্ছে বলে আর বাবু কীরকম তাকিয়ে আছে, মানে কান্না করে ফেলবে সেই রকম অবস্থা হয়ে গেছে, চোখগুলা কীরকম মানে জল বেরিয়ে আসবে সেই রকম। তো চলো যাওয়া যাক, বেশি বক বক করবো না। তো বাবুকে বলবো, ওকেও নিয়ে যেতাম কিন্তু ও ছোটো আছে না, তাই নিয়ে গেলাম না। তো চলো যাওয়া যাক বাজারে। আমি ওদেরকেই বলছি যে চলো যাবো চলো, আর ওরা বলছে যে না দাঁড়াও একটু দাঁড়াও। বারবার বলছি যে চলো যাবো। দিয়ে এই যে দেখো আমাকে বলছে তুই গাড়িতে উঠ, আর আমাকে বলছে যে তুই একটু এগিয়ে যা, মানে ও আমার ক্যামেরা ধরে দিয়েছিল আমার বান্ধবী, তো আমাকে বলছে যে তোরা একটু এগিয়ে যাও এগিয়ে যাও। তো আমরা মানে কী বলবো, আমি বসে গেছি গাড়িতে, বাইকে উঠে গেছি। ও দেখো আমাদেরকে আগাতে বললো, দিয়ে এখন ও আর আসবে না। দিয়ে যে উঠে গেছি গাড়িতে, দিয়ে এখন যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা। আর সত্যি কথা বলতে আমি তো এই ফার্স্ট ভিডিও বানাচ্ছি, তো জানি না কেমন কি হবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা। তো চলো দেখতে থাকো। আর সত্যি কী বলো তো, আজকে হচ্ছে মঙ্গলবার, তো আমরা গেছি মানে আমরা তো ঘুরতেই এসেছি, ফুচকা খাবো দিয়ে বাড়ি যাব। আর আজকে আমি তো খাবোই না, ওরা আমাকে শুধু দেখিয়ে দেখিয়ে খাবে। আর আমরা যেখানে ফুচকা খাই ওইখানে ফুচকাওয়ালা এখনও আসেনি, তাই অন্য অন্য জায়গায় খেয়ে করে আমাদের বাড়ি যেতে হবে। ওরা দুজন মিলে খাচ্ছে আমাকে দেখিয়ে দেখিয়ে।
আর এই দেখো কেমনভাবে খাচ্ছে, দেখো আমাকে দেখিয়ে খাচ্ছে। দেখো আমার কিছু করার নেই, আমাকে শুধু দেখেই যেতে হবে, আমি তো খেতে পারবো না। তো চলো দেখতে থাকো, আমি এখানে বসে আছি, ওরা খাক, ততক্ষণে আমি বসেই থাকি। কত খাবি ভাই ওর তোরা, তাড়াতাড়ি খা আর চল বাড়ি, বসে থাকতে আর ভালো লাগে না, চল তাড়াতাড়ি খা।
এইমাত্র বাড়ি আসলাম, তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।